কি হবে একটি ডাটা 100 টাকা বিক্রি হয়। আপনারা এখানে দেখতেছেন তিনটি কোটা, ওই পাশে আছে মরিচ, এই পাশে মরিচ, এই পাশে ডাটা, আমার পিছনে আছে ভুট্টা। দেখতে পাচ্ছেন, তার মাঝখানে আজকে আমি ডাটা রোপণ করব। ডাটা রোপণ না ভাই, লাগাবো, যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। কারণ একটি গামলায় আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ডাটার চারা। এই যে চারাগুলো বাঁশ ডাটার চারা, আমি প্রথমে এগুলো নিজের ক্ষেত থেকে এগুলো সংগ্রহ করছি। এগুলো ফেলে দিতে হতো, তারপর আমি আজকে আপনারা ফেলে না দিয়ে কীভাবে এগুলো থেকে আবার একটি ডাটা 100 টাকা বিক্রি করা যায় সেই পদ্ধতি আপনাদেরকে আজকে শিখিয়ে দিব। ডাটার চারা যখন সংগ্রহ করবেন, সংগ্রহ করা শেষ হয়ে যাওয়ার পরেই ডাটার চারাগুলো ভালোভাবে ধুতে হবে। কারণ কি জানেন, যদি না ধোন গোড়ায় মাটি থাকবে, চারাগুলো ওই চারা থেকে মাটি যখন থাকবে চারাটা বাঁচবে না। কারণ আমরা কপির চারা, মরিচের চারা, বাগুনের চারা, বিভিন্ন ধরনের চারা আমরা লাগিয়ে জানি, চারা গোড়ায় মাটি থাকলে চারাটা বাঁচে না, চারাটা মরে যায়। সেজন্য আগে গোড়াটা ভালো করে ধুবেন। তারপরে ধোয়ার পরে দেখতেছেন বাড়তি কিছু শিকড় ছিল, এই যে শিকড় ছিল, এগুলো আমি কেটে ফেলেছি। কারণ এগুলো তো লাগাবো, যখন লাগাবো শিকড়টা নিচে যদি দলা হয়ে থাকে তাহলে গাছের গোড়াটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আগে বাড়তি শিকড়গুলো আমি কেটে ফেলেছি। তারপর দেখুন এই যে পাতাগুলো আমি অনেকটাই ছিঁড়ে ফেলেছি। বাগুনের চারা, মরিচের চারা পাতা যে ফেলি কেটে ফেলে ঠিক সেই ফেলি, কারণ এই চারাগুলো যদি পাতাগুলো কেটে দেই তাহলে সেই গাছগুলো চলার সম্ভাবনাটা কম থাকবে, এটা শক্তিটা একটু বেশি পাবে, কারণ এই পুরের শক্তিটা বডির ভিতরে চলে আসলো। আর পাতা যদি আমি না ছিঁড়তাম তাহলে এই শক্তিটা গাছের পাতায় থাকতো, গাছটা চলে যাওয়ার সম্ভাবনা ছিল। সেই জন্য আমি পাতাগুলো একটু ছিঁড়ে দিয়েছি, পুরো শক্তিটা গাছে পাবে। আর কিভাবে চারা আমরা আজকে লাগাবো সেগুলো আপনাদের দেখাবো, কতটুকু দূরত্ব লাগালে পরে ভালো হয় সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিও থেকে। আপনারা আমার এই ভিডিওতে থাকবেন, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে সাপোর্ট করুন। পরবর্তী ভিডিওগুলো আপনারা অতি সহজে দেখতে পারবেন। একদম।